নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার আন্তরিক প্রণাম, ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে আমাদের জীবনকে নিয়ে। আমাদের এই যে জন্ম নিলাম, জন্মগ্রহণ করলাম, পৃথিবীতে আসলাম, তো এই জীবনের কি উদ্দেশ্য, কেনই বা আমি বারবার জন্ম নেই, এই জন্ম নেওয়ার পেছনে আমাদের কি উদ্দেশ্য থাকে, কি কারণ? আমরা কি কেবলমাত্র এখানে যা করছি, স্কুলে যাই, কলেজে যাই, পড়াশোনা করি, তারপর একটা ডিগ্রি অর্জন করি, টাকা পয়সা অর্জন করি, চাকরি বাকরির মাধ্যমে হোক, ব্যবসা করে হোক, তারপর বিয়ে শাদী করা, বাচ্চা কাচ্চা সন্তান হওয়া, তারপর একদিন বয়স হওয়া, বয়স হলে তারপর ধীরে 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 আমরা নানা মাধ্যমে আমরা আমাদের শরীর ত্যাগ করি। তো এটা একটা জীবনকাল, জীবনচক্র। তো প্রশ্নটা হচ্ছে আমার, আমরা কেবলমাত্র কি এখানে বেঁচে থাকার জন্য, জীবন ধারণের জন্য, বেঁচে থাকার জন্য কি এই জন্মটা, এই জীবনটা কেন আমরা পেয়েছি বা জীবনের পেছনে কি উদ্দেশ্য রয়েছে সেটা বোঝার জন্য একটু আমার প্রশ্নটা। কখনো কি নিজেকে প্রশ্ন করেছো আমার কেন জন্ম হলো? কেবলমাত্র কি এই খাওয়া দাওয়া, ঘুম, সেক্স এগুলির জন্য? এগুলো তো একটা পশুও এই স্থিতিতে থাকে। এর বাইরে কি আপনি কখনো চিন্তা করেছেন এই যে মনুষ্য জন্মটা পেলেন, এটা অতীব দুর্লভ? এটা কেবলমাত্র কি এই যে আপনি যাই পড়াশোনা করছেন, ভাবছেন খুব পণ্ডিত, পড়াশোনা করে ফেলেন, যাই পড়াশোনা করেছেন, যত ডিগ্রি, তার পেছনে একটাই ঘুরে ঘুরে উদ্দেশ্য আসছে, টাকা উপার্জন করা। যত সার্টিফিকেট আপনি শো করছেন, সব কিছু একটাই পেছনে ঘুরে ফিরে, আমাকে কোনো একটা সংস্থায় জব করতে হবে, গভর্নমেন্ট জব করতে হবে, ব্যবসা করতে হবে। সব কিছু আপনার লার্নিংয়ের পেছনে উদ্দেশ্যটাই টাকা। মানে আপনার জীবনের যে একমাত্র উদ্দেশ্য বানিয়ে ফেলেছেন সেটা হচ্ছে টাকা। তো আপনার জীবনটার মানে কি শুধুমাত্র টাকা অর্জন? এই টাকা দিয়ে বাড়ি ঘর বানালাম, সুন্দর স্ত্রী বিয়ে করলাম, বউ বাচ্চা, সংসার, তারপর একদিন ভালো একটু খাবার দাবার করলাম, নানা জায়গায় ট্রাভেল করলাম, আনন্দ ফুর্তি করলাম, মদ মাংস খেলাম, বা যাই করুন পজিটিভ দিকে, বেশিতে বেশি মন্দিরে যাবেন, ভজন কীর্তন করবেন, নানা তীর্থ করবেন, যেভাবে হোক লাইফটাকে। কেবলমাত্র কি আমরা এই জন্যই বারবার এই পৃথিবীতে আসি, জন্ম নেই, যে আমাদের বাঁচার জন্য? এই বাঁচা বাড়া ছাড়া আছে, এছাড়া কি আর কিছু উদ্দেশ্য হতে পারে না? কেবলমাত্র জীবিত থাকা? জীবিত থাকা তো একটা পশুও জীবিত থাকে, সে তার জীবনের জন্য লড়াই করে, সে তার খাবার, অন্ন, বস্ত্র সংস্থানের জন্য স্ট্রাগল করে একটা পশু। তার ঊর্ধ্বে কিছু আমরা কি নিজেকে নিয়ে ভাবি যে আমরা আত্মা, সেটা আমরা অবশ্যই জানি।
আমরা নিজেরা যে একটা আত্মা সেটা আমরা জানি, শুনেছি কেবলমাত্র, কিন্তু কখনো এটা নিয়ে ভাবিনি। সেটা সকল শাস্ত্রে আছে, গীতা হোক, বাইবেল হোক, কোরআন হোক, সবখানে আছে আমরা সোল, আমরা রুহ, আমরা আত্মা। সব যাই হোক, সেটা হচ্ছে থিওরিটিক্যাল। তো এটা যেহেতু আমরা আত্মা, আপনি মানেন আর নাই মানেন, আপনি যদি না মানেন তাহলে খুব ভালো, আমার কাছে আসলে আমি আপনাকে আত্মার অনুভূতি করিয়ে দিতে পারবো। ফার্স্ট স্পিরিচুয়ালিটির ফার্স্ট স্টেপ হচ্ছে নিজেকে জানা যে আমরা হচ্ছে আত্মা, সেখান থেকে আপনার যাত্রা শুরু হয়। তো যেহেতু আপনি আত্মা, তো কেন আপনার বারবার জন্ম হচ্ছে, কি উদ্দেশ্য এই বারবার পৃথিবীর বুকে বা এখানে জন্ম নেওয়ার, সেটা নিয়ে কখনো ভেবেছেন কি? একটু গভীরভাবে চিন্তা করুন। সেই প্রশ্নের উত্তরটা যখন আপনি পেয়ে যাবেন, বুঝে যাবেন, তখন থেকে আপনার আধ্যাত্মিক যাত্রা শুরু হবে এবং আপনার খুব দ্রুত এই আধ্যাত্মিক জগতে এগিয়ে যেতে পারবেন এবং আপনার জীবনটাকে সাকসেস করতে পারবেন। আমরা সাকসেস বলতে গেলে বা সাকসেস লাইফ যে বলে থাকি, বিভিন্ন লাইফ কোচরা বলে থাকে that is the successful life, successful life. তারা সাকসেস সম্পর্কে বিন্দুমাত্র জানে না, সাকসেসের ডেফিনেশন জানে না। যেটা জানে সেটা তারা ম্যাটেরিয়াল এসপেক্ট থেকে বলে থাকে জীবনকে সাকসেস করা এই সেই। তো বলতে গেলে আমরা যাই করি, তারা কি কি দৃষ্টিতে বলে সাকসেসের ডেফিনেশন, তারা দৃষ্টি হচ্ছে টাকা। জীবন মানে টাকা অর্জন করতে হবে। টাকা অর্জন করার জন্য সব কিছু, ট্রেনিং হোক, এডুকেশন সিস্টেম হোক, পড়াশোনা হোক, সব কিছু ঘুরে ফিরে একটাই উদ্দেশ্য, টাকা। যারা আপনার লাইফ কোচ, ট্রেনার বা যাই বলছে সাকসেস, তারা নিজেও একটা ভ্রমের মধ্যে, স্বপ্নের মধ্যে আছে এবং আপনাকেও সেই স্বপ্নের মধ্যেই রাখতে চায়। তাদের সাথে সত্যের দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই। যত বড় গোল্ড মেডেলিস্ট হোক, ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত হোক, প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড প্রাপ্ত হোক, তাদের সাথে সত্যের কোনো দূর দূর সম্পর্ক নেই। ওনার স্বপ্নের জগতে আছে, তারা আপনাকেও সেই স্বপ্নের জগতেই রাখছে। বাস্তবতা একমাত্র গুরুরাই, সদ্গুরুরাই দিতে পারে। তো এই বেসিক কোশ্চেনটা, who i am, আমি কে, কেন পৃথিবীতে বারবার আসি, জন্মের পেছনে কি উদ্দেশ্য, কেনই বা বারবার জন্ম নেই, কিভাবে এই চক্র থেকে আমি বের হব, যখন এই প্রশ্নটা আপনার মনের মধ্যে উদয় হবে তখন থেকে আপনার এনলাইটমেন্টের যাত্রা শুরু হয়ে যাবে। কেউ আপনাকে আটকাতে পারবে না। তখন আপনি বুঝতে পারবেন সমগ্র সৃষ্টির যে সম্পত্তি রয়েছে, ধন সম্পদ, টাকা পয়সা, সেগুলি একটা দাঁড়িপাল্লার এক সাইডে রাখলেও আর এক সাইডে আপনার যে যেটাকেই বলি এনলাইটমেন্ট বলি, নির্বাণ বলি, মুক্তি বলি, পরমানন্দ বলি, পরমাত্মা বলি, সেটার সাথে বা আপনার জীবনের সাথে, আপনার জীবনটাকেও যদি এক সাইডে দাঁড়িপাল্লা রাখেন, আরেক সাইডে সমগ্র বিশ্বের মহাবিশ্বের সম্পত্তি, এই জীবনের সাথে তুলনা হয় না। আপনার জীবনটা স্বয়ং একটা ভেরি প্রিসিয়াস, বহুমূল্য। এই জীবনের সাথে কোনো সম্পত্তি, ধন সম্পত্তি কোনো কিছুর তুলনা হয় না, এতটা মূল্যবান আপনার জীবনটা। তো সিম্পল এই জীবনটা কিভাবে সাকসেস করা যায়, যেন জন্মের উদ্দেশ্যটা পূরণ হয়, পৃথিবীতে আসাটা, তো সেই জন্যই এই I opening কোশ্চেনটা আপনাদের কাছে একটু ভাববেন এটা নিয়ে, এটাই চাই। বাকি কেউ কাউকে জুড়ে বা বলে কিছু করতে পারে, আপনার নিজের আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ হতে হবে, আপনার ভিতর থেকে পিপাসা জাগতে হবে, কোয়েস্ট তৈরি হতে হবে। না হলে আমি যতই বলি যতই বুঝাই কাজ হবে না। যখন আপনি তৈরি হয়ে যাবেন তখন আমাকে বুঝতে পারবেন। When student is ready, master will appear. তখন আমি কে সেটা আপনি বুঝতে, প্রথম আপনার খোঁজ, যতক্ষণ পর্যন্ত আপনি কোনো গুরুর স্থিতিতে না পৌঁছবেন তখন অন্য গুরুকে বুঝতে পারবেন না। অসুকে বুঝতে হলে অসুর মতোই হতে হবে, শ্রীকৃষ্ণকেও বুঝতে হলে শ্রীকৃষ্ণর স্থিতিতে যেতে হবে, ওর কাছে দাঁড়িয়ে পৌঁছতে হবে, তাহলেই বুঝতে পারবেন। একজন আপনি ভালো দক্ষ ক্রিকেটার হতে পারলে অন্য ক্রিকেটারকে বুঝতে পারবেন। সিমিলারলি আপনি যখন এনলাইটমেন্টের যাত্রায় থাকবেন, সেই স্থিতিতে পৌঁছাবেন, তখন অন্য এনলাইটেন মাস্টারদের বুঝতে পারবেন। এখন আপনি ভাবেন যে শিবজি হিন্দুদের, হ্যাঁ, শ্রীকৃষ্ণ হিন্দুদের ভগবান, বুদ্ধ বুদ্ধ ধর্মের, মোহাম্মদ মুসলিম ধর্মের, জেসাস ক্রাইস্ট যীশু খ্রিস্ট ধর্মের, তো এগুলো হচ্ছে একদম সারফেস লেভেলের ধারণা। যত উপরে উঠবেন তখন দেখবেন সব কিছু এক, ধর্ম সম্প্রদায় বলতে কিছু নেই, এক্সিস্ট করে না। আমরা তখন সকল ধর্মের উপরে উঠে যাই, আমরা ওয়াননেস স্থিতিতে আসতে থাকি। তো এগুলো হচ্ছে এই পথের যাত্রা শুরু করলে আপনি ধীরে ধীরে বুঝতে থাকবেন আপনি সম্পূর্ণ স্বপ্নের জগতে আছেন, মায়ের জগতে আছেন, নানা ধরনের রিচুয়ালস, পূজা পাঠ, ভজন কীর্তন, নানা কিছু স্টেপ বাই স্টেপ থাকে। প্রাইমারি স্কুল, তার উপরে সেকেন্ডারি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ধীরে ধীরে গেলে সব কিছু উপর থেকে, যখন উপর থেকে ভিউটা দেখবেন, নিচে দেখবেন কত কিছু বেড়াজাল হয়ে রয়েছে, কত দিকে বিভক্ত, উপর থেকে সব এক। তখন আপনি হায়ার প্রসপেক্টিভ থেকে দেখতে শুরু করবেন, তখন আপনি অটোমেটিক আত্মজ্ঞান আসলে সকল ধর্ম সম্প্রদায় নানা কিছু থেকে বের হয়ে যাবেন, তখন আপনার প্রকৃত আধ্যাত্মিক যাত্রা শুরু হবে।
তো এই সকল কিছুর জন্য চাই আপনার ভিতরে পিপাসা তৈরি হোক, তার জন্য আমার এই প্রশ্নটা নিয়ে আপনি ভাববেন, ভাববেন, ভাববেন এবং যতক্ষণ পর্যন্ত এর উত্তর না পান এর পিছনে লেগেই থাকে। আপনার খোঁজের উপর ডিপেন্ড করে আপনার যাত্রা। পিপাসা থাকলে, অদম্য পিপাসা থাকলে যে আমার এই জীবন যেহেতু নিয়েছি, জন্ম নিয়েছি, কেন নিয়েছি জানতেই হবে, উদ্দেশ্য কি, তাহলে আপনার কাছে আপনার গুরু পৌঁছেই যাবে এবং তখন গুরুর কাছে সমর্পণ করতে হবে বা গুরুকে ভালোবাসতে হবে, গুরুর কথা শুনতে হবে। তখনই আপনার এই যে যাত্রা, নৌকা পাড়ি দিতে সহজ হয়ে যাবে। গুরু হচ্ছে একটা নৌকা, সেই নৌকাতে আপনি সহজেই পার হতে পারবেন। তার জন্য আপনাকে একটু রেডি হতে হবে। তো আমি একমাত্র এটাই আপনার একটু জাগরুক করার জন্য, একটু আপনার নিদ্রাটা একটু ভাঙার জন্য আমি প্রশ্নটা করলাম। ভালো লাগলে এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন, খোঁজ করবেন, সন্ধান করবেন। এই বলে আমি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.